বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আমাদের ইসলামপুর থেকে খরতিপাড় ব্রিজে এখন যাচ্ছি। এটা হলো মাকল খালদাইর এই জায়গাটা। আমরা এখন নদীতে আছি। আমাদের সাথে আমাদের চাচিমা সবাই আছে। তো আলহামদুলিল্লাহ, আমরা এখন নদীতে। ছোট মোটো নৌকা। বাবা, তুমি সামনে যাবে না কিন্তু, হ্যাঁ? এই এদিকে আসছোস কেন? যা নিচে যা, পিছনে যা বাবা, মাঝখানে বসে থাকো কিন্তু। তো আমাদের ছোট ভাই নাই এখানে।
ভাবি ফোন তো ধরে না, সিম তো ইয়া অন্য ফোন করে না। তোমার তো গেম খেলতেছে মনে হয়।
এটা হলো শাখাটি পড়া। আমাদের কিসের জায়গা রশিদ, গরিব। আলহামদুলিল্লাহ। তোমাদের ভিডিওগুলি অ্যাভয়েড করে থাকতেছি, তোমাদের ভিডিও দিব না কোনোদিন। বাবা তুমি সরো এদিকে, তুমি মূলত আমাদের এলাকা হলো পানি দেশ, এখানে পানি না হলে আমাদের কখনো তৃপ্তি আসে না। এই যে এখন বন্যার পানি, বর্ষার পানি চলে আসছে, যার জন্য অনেক সুন্দর লাগতেছে।
আমাদের ছোট ভাই নাই। জি কাকা।
কর্নেল গেছে, কর্নেল।
<laughs>
কোন কুত্তা?
বুঝতে
পিকনিক কুত্তা। ওইটা মনে হয় মানুষটা ঘোরা।
ও
হ্যাঁ, ওই ঘুর গাড়ে মেরে খায় ঘুরবা লাগিয়া।
আমি বৃষ্টি লেগে তো ড্রোন আনলাম না, তো ড্রোন। এই যে এখন আসলে একদম পর্যটন কেন্দ্র।
এটা ঢুকাম, হ্যাঁ।
না না কাদা হবে না, না কাদা হবে না।
না কইতে একবার হোঙ্গা
এটা দেখে মাঝখানে
হ্যাঁ হ্যাঁ দিতেছি তো, এই যে সবাই।
আইসা বসছি।
জি জি
আইটা না কই
কাকা, এই সপ্তাহ যাই একটু ফ্রি হন, আল্লাহ যদি পানি আসে তাহলে চলে আসেন একদিন ঘুরতে যাবো চাচি মারে নিয়ে। আমি তো প্রায় সময় ঘুরতে যাই। এই যে আমরা খরতিপাড়া ব্রিজে চলে আসছি আমরা এখন। তো আলহামদুলিল্লাহ আমাদের গন্তব্যে চলে আসছে এখানে।
নাও যায়
নাইম,
রাম
আলহামদুলিল্লাহ আমরা এখানে যে খরতিপাড় চলে আসছি। এই যে সামান্য এখানে কিছু রিসোর্ট আছে যেগুলি সাতকন্যা রিসোর্ট, আর কিছু কিছু রিসোর্ট আছে সেগুলির নাম হয়তো আমার জানা নেই, বাট এই রিসোর্টগুলো এখানে মোটামুটি পর্যটন সাপোর্টের জন্য বেশ ভালো। হ্যাঁ, সবাই আসে উইকেন্ডের মধ্যে, সবাই এখানে আসে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা সতেজ নিঃশ্বাস নেওয়ার মতো একটা জায়গা।
বেলাতে ইয়া দিও তো, পাউডার নিয়ে যাইতে চাদর দিয়ে বলে দুটা কালিমারে দিয়ে তো
এ হিন্দা দিও।
এই সাইড দিয়ে দাও না, ওই পাশ দিয়ে দিবা।
বাজার যাবে।
ওটা কি নতুন বাজার?
না, নতুন বাজার নাই, আমরা আগায় দিতে আসছি, কই যাই দেখেন।
না নাই, তাইলে যাইও না বাজারে, নৌকার মধ্যে চলে যাও।
না, আমরা আবার যাবো না, আমরা ঘুরলে প্রয়োজনে দিক থেকে ঘুরে আমরা চলে যাবো।
ঘর টর একদম খোলা রেখে।
তো আলহামদুলিল্লাহ এখন আমরা গন্তব্যে চলে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে বিকালবেলা ঘুরতে আসে। এই রাস্তাটা হলো কাওরাইদ গয়েশপুর। এটা মোটামুটি ঢাকা সংযুক্ত রাস্তার মধ্যে, হ্যাঁ, ঢাকা সংযোগ সড়কে এটা জৈনাবাজার হয়ে কাওরাইদ গয়েশপুর এই রাস্তাটা।
আমরা আছি আছি।
পর্যটন স্থল হিসেবে এখানে অনেক নৌকা আছে যারা এখানে ঘোরাফেরা করে। এই যে এখানে দিয়ে দাও, এখানে
একটা ইয়া। হ্যাঁ, এখন পানির সিজনে ভালো একটা বিজনেস দিয়া ইয়া করাইবো, ঘুরাইবো।
কাকা আমাদেরকে আগে দিতে আসছে এখানে।
ওই যে বাস।
কে কে উনি কে? হ্যাঁ,
ভিডিও করেন না কে, ভিডিও করেন।
উনি কে?
ও আঙ্গুর আগে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে ইমাম আছেন না,
ইয়া কি জানি নাম ওর?
<laughs>
নুরু নুরু নূর মুহাম্মদ।
এই যে এখানে রিসোর্ট আছে, মোটামুটি তিনটা রিসোর্ট সেখানে এ করা যাচ্ছে। পর্যটকদের সাপোর্টের জন্য ভালো বেস্ট একটা অপশন। আকাশের অবস্থা মেঘ দৌড়াচ্ছে, কখন যে বৃষ্টি নেমে আসে বলা যাচ্ছে না।
যে ইয়াতে কোথায় না, নৌকার মধ্যে যে সবকিছু ইয়ে করে, কোথায়?
টাঙ্গুয়ার।
টাঙ্গুয়ার হাওর অথবা নিকলিতে গেছিলাম তো আমি, গত বছর গেছিলাম।
হ্যাঁ, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে।
টাঙ্গুয়ার যায় ভাই,
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এখানে,
টাঙ্গুয়ার আরো সুন্দর। ওখানে আপনি নৌকার মধ্যেই হোটেল বানায় রাখেন।
হ্যাঁ ওটা টাঙ্গুয়ার হাওর যেটা, ওই নৌকার মধ্যে হোটেল, 3 দিনের সফর 4 দিনের সফর আছে। হ্যাঁ, ঘুম ধরতেছে তোমার, এখন তো এখানে আসছি ঘুরতে, তাহলে তুমি ঘুম ধরতে কি হবে? যাক আলহামদুলিল্লাহ।